তোমার জনসংখ্যা বেশি, তোমার অস্ত্র শস্ত্র বেশি, এই ভয় আমাদের দেখাবা না, কারণ আমরা সেই জাতি যেই জাতির 313 জন 1000 সশস্ত্র কাফেরকে কচুকাটা করে দিয়েছিল। আমরা সেই জাতি। ৭১ সালে এই জাতির কাছে কিছু ছিল অস্ত্র নিয়ে আসছে বিরোধী পক্ষ, বাঁশ দিয়া বাইরে মেরে ফেলছে, ঠিক কি না?
নাই।
যে জাতি বাঁশ দিয়া বাইরে মেরে ফেলতে পারে, ওই জাতিরে তোমরা অস্ত্রে ভয় দেখাবা না, কারণ আমাদের সব চাইতে বড় শক্তি হচ্ছে আমাদের ঈমান। কিন্তু ব্যথা লাগে কখন জানেন? যখন দেখি শত্রু পক্ষের সাথে হাত মিলিয়েছে আমার ভাই।
ঠিক।
বোঝেন কথা?
ঠিক।
যারা আওয়ামী লীগ করে তারা কি দেশের মানুষ না?
মানুষ।
তাদের জন্ম কি দেশে হয় নাই? তাহলে ক্ষমতার জন্য দেশের বিরুদ্ধে গিয়ে নাস্তিক মুরতাদ মুশরিকদের সাথে হাত মেলাবার মতো এই সাহস তারা পায় কোথায়? বর্তমানে ক্ষমতার জন্য নাস্তিক মুরতাদ রাম বাম কাফের মুশরিকদের সাথে, দিল্লির সাথে যারা হাত মিলিয়েছে, আমার দৃঢ় বিশ্বাস তাদের ভেতরে ঈমান নাই।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, নাস্তিকদের দালালেরা হুঁশিয়ার সাবধান।
আমার ভাইরা, আপনারা কি ভয় পান? আপনারা চিন্তা করতে পারেন, হুজুর আমাদেরকে আপনি কথা বলতেছেন, অথচ ভারতের কাছে যেই পরিমাণ অস্ত্র শস্ত্র আছে, আল্লাহ জানে যদি যুদ্ধ আসলেও লাগে আমরা কি করব। এই ভয় কি আপনারা পান?
না।
আপনি ভয় পাবেন কেন? আপনি কেন ভয় পাবেন? আপনি নিজেকে চিনেন? আপনি কোন জাতি আপনি নিজেকে চিনেন? যেই জাতি খায় গরুর মুত, ওই জাতি যারা গরুর দুধ খায় এদের সাথে লাগতে আসে।
ঠিক।
এটা কি মানা যায়?
ঠিক।
মুতখোর বেটা মুতখোরের জায়গায় থাক, আমরা গরুর মুত খাই না। যেই জাতির পেশাব তোমরা পান করো, আমরা মুসলমানেরা ওই জাতির অস্তিত্বকে চিবিয়ে খাই।
ঠিক।
ওই জাতির আমরা মুসলমানেরা ওই পশুর অস্তিত্বকে চিবিয়ে খাই যেই পশুর পেশাব তোমরা সারাদিন খাও, ঠিক কিনা?
ঠিক।
তার মানে তোমরা যদি কোনোদিন ভুলেও বাংলাদেশের দিকে পা বাড়াও, বিশ্বাস করো বাংলাদেশকে তোমরা চাচ্ছ তোমাদের পেটের ভেতরে ঢুকায় নিতে, বাংলাদেশ তোমাদের পেটের এক মাথা দিয়ে ঢুকে আর এক মাথা দিয়ে বের হয়ে যাবে। ওটা ভারতকে তছনছ করে দিবে বাংলাদেশ, ঠিক কিনা? ভারতের যতগুলো স্টেট আছে সবগুলো স্টেট ভেঙে যেতে পারে। রাসূলুল্লাহ হাদিসের মধ্যে বলেছেন, কিয়ামতের পূর্বে এমন এক জামানা আসবে যেই জামানায় হিন্দুস্তানের সাথে একটা জিহাদ হবে।
ঠিক।
এটা কি আপনারা জানেন?
ঠিক।
তাগজুল হিন্দ, হিন্দুস্তানের বিরুদ্ধে একটা গাজওয়া হবে, এটার নাম হচ্ছে গাজওয়াতুল হিন্দ। যে হিন্দ হবে হিন্দুস্তানের মুশরিকদের বিরুদ্ধে ইমানদারদের লড়াই।
আজ এ জাতির সামনে দুইটা দল ভাগ হয়ে যাচ্ছে। এক দল দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে, ইমানের পক্ষে, আরেক দল স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ইমানকে জলাঞ্জলি দিয়ে রাম বাম নাস্তিক মুরতাদ আর মুশরিকদের পক্ষকে বেছে নিয়েছে।
ঠিক।
এমন দুইটা জাতি আজকে ভাগ হয়ে গেছে। তোমার বিবেকের কাছে প্রশ্ন, এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি কোন পক্ষে আছো? তুমি যদি তোমার রাজনৈতিক মতাদর্শের জন্য হিন্দুস্তানের মুশরিকদের সাথে হাত মিলাও, রাসূল বলেছেন তুমি যার সাথে থাকবা কিয়ামতের ময়দানে তার সাথেই হাসর হবে।
ঠিক।
এজন্য আমার ভাইরা, রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী আমাদের সামনে যদি গাজওয়াতুল হিন্দ চলে আসে, আমাদের সামনে যদি হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করার এমন কোন সুযোগ চলে আসে, রাসূলুল্লাহ হাদিসের মধ্যে বলেছেন গাজওয়ায়ে হিন্দে যারা শরীক হবে, হিন্দুস্তানের বিরুদ্ধে জিহাদে যারা অংশগ্রহণ করবে, ওই মানুষগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আযাব থেকে মুক্ত করে দিবেন।
সুবহানাল্লাহ।
যদি আমাদের সামনে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের হেফাজতের প্রশ্ন আসে, তাহলে আমরা কি হিন্দুস্তানের পক্ষে না বিপক্ষে?
বিপক্ষে।
আমরা কি মুশরিকদের পক্ষে না বিপক্ষে?
বিপক্ষে।
তবে আমার ভাইরা, ভয় পাওয়া যাবে ভয় কি পাওয়া যাবে না।
না। না।
আমি ইমানদার, ইমানদার যদি মরে তাও লাভ, যদি বেঁচে থাকে তাও লাভ। ইমানদারের হারাবার কিছুই নাই। ইমানদার ডানে গেলেও লাভ, বামে গেলেও লাভ। তবে ভারতের হিন্দুত্ববাদী শক্তি আমাদেরকে নাড়া দিয়েছে, আমাদের উপর আক্রমণ করবে, এভাবে তারা কিছু ভাষা প্রকাশ করেছে। হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকার এখন পাগল হয়ে গেছে। তার কারণ হচ্ছে সুদীর্ঘ 16 বছর পর বাংলাদেশ থেকে নরেন্দ্র মোদীর কন্ট্রোলিং সিস্টেম উঠে গেছে। এখন বাংলাদেশে আর তার অর্থনীতির সে ফর্মুলা কাজে লাগাতে পারছে না। বাংলাদেশের মতো একটা বিরাট বাজার আজকে পাকিস্তানের 2500 টন চিনি ঢুকেছে এই প্রথম। এখন ভারতের মাথা খারাপ হয়ে গেছে।
মাথা খারাপ হয়ে গেছে।
তার কারণ ভারত নির্বাচিত সরকার এই দেশে নাই, এই জন্য নরেন্দ্র মোদীর মাথা খারাপ হয়ে গেছে। বাংলাদেশের মানুষের যে একাগ্রতা, বাংলাদেশের মানুষের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। বাংলাদেশের মানুষের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য নরেন্দ্র মোদীর সরকার উঠে পড়ে লেগেছে। তবে এটা আমাদের জন্য খোশনসিব, নরেন্দ্র মোদী ধাক্কা দিয়েছে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে দেওয়ার জন্য। অন্যদিকে আজকে ডক্টর ইউনূস বাংলাদেশের সকল রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ, সকল ইসলামিক দলের মূল বড় বড় ব্যক্তিবর্গদেরকে নিয়ে আজ মিটিং করেছে। সেই মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে দেশের প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে জামাত, জাতীয় পার্টি, হেফাজত, খেলাফত বুঝি না, আমরা সকলে এক কাতারে দাঁড়িয়ে হিন্দুস্তানের বিরোধিতা করব।
এটা আমাদের জন্য বড় একটা পাওয়া না? বিগত দিনে আমরা ছিলাম মূলত দিল্লি থেকে যে আইন পাশ হতো ওই আইন আমাদের মাথায় চাপিয়ে দেয়া হতো। আপনারা কি জানেন এটা? কারণ বাংলাদেশের মানুষ ভালো করে জানে, 50 বছর যেই আল্লামা কোরআনের তাফসীর করেছে, সারা বাংলাদেশে কোটি কোটি মানুষ যার তাফসীর শুনেছে, যার তাফসীর শুনে হাজার হাজার অমুসলিম ইসলাম গ্রহণ করেছে, তিনি কখনো মানবতা বিরোধী হতে পারে না, তিনি ধর্ষণকারী হতে পারে না, তিনি কখনো খারাপ মানুষ হতে পারে না। কিন্তু তার নামে 1000টা ধর্ষণ মামলা দিয়েছে। এটা মূলত এই মামলা এবং ফাঁসির রায় বাংলাদেশের বিচারকরা না, এটা দিয়েছে দিল্লি থেকে দেয়া হয়েছে। বিগত দিনে যা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে সব দিল্লি থেকে আইন করা হয়েছিল। কখন তেলের দাম বাড়বে, কখন কি বাড়বে না বাড়বে, কার কি করতে হবে, সব আইন পাশ করা হতো দিল্লি থেকে। দিল্লিতে বাংলাদেশের দালাল যেটা ছিল ওই দালালই তো পালায় গেছে। এই জন্য দিল্লির মাথা খারাপ হয়ে গেছে যে বাংলাদেশে তো এখন আর আমার কন্ট্রোল চলে না, বাংলাদেশের মানুষ তো এখন দেখে আর আমার পণ্য কিনে না, বাংলাদেশের মানুষ তো দেখে এখন আর আমার কথা শুনে না। আগামীর বাংলাদেশ হবে সাম্প্রদায়িক সম্প্রীতির সুন্দর এক বাংলাদেশ, যে বাংলাদেশের মানুষ ভারতের দালালি করবে না, যে বাংলাদেশের মানুষ দিল্লির কথা মানবে না, যে বাংলাদেশের মানুষ আমেরিকার দালালি করবে না, যে বাংলাদেশের মানুষ চীন কিংবা রাশিয়ার দালালি করবে না, যে বাংলাদেশের মানুষ শুধুমাত্র এক আল্লাহর গোলামি করবে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ষড়যন্ত্রের বেড়া জাল ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ষড়যন্ত্রের বেড়া জাল। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
এমন এক সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ আমরা গড়ে তুলব, পারবেন তো ইনশাআল্লাহ? আমার বাড়ির পাশের যে সাধারণ হিন্দু, তার সাথে কি আমার কোনো শত্রুতা আছে? আপনি কি কখনো তার মন্দিরে আক্রমণ করবেন? আপনি কখনো তার পূজায় বাধা দিবেন? আপনি কখনো তার বাড়ি ঘরে আক্রমণ করবেন? অসম্ভব, প্রশ্নই আসে না। বরং আমার বিশ্বাস, ওই হিন্দু যদি ভালো হয়, ওই হিন্দু যদি দেশপ্রেমিক হয়, তাহলে ভারতের বিরুদ্ধে যদি যুদ্ধ করা লাগে, ওই হিন্দু আমার কাতারে দাঁড়িয়ে যাবে। কারণ দেশ যেমন আমার, দেশের এখানে তারও হক আছে। এই দেশকে হেফাজতের জন্য হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এক কাতারে দাঁড়িয়ে যাব। ধর্মের ভেদাভেদ থাকতে পারে, কিন্তু দেশ হিসাবে আমাদের জাতীয়তার কোনো ভেদাভেদ নাই। এজন্য আপনাদেরকে শেষ কথা বলে যাই, কারো কোনো চক্রান্তে কান দিবেন না।
এই গ্রামে সাইরা না হিন্দু আছে? এই গ্রামে সাইরা না হিন্দু আছে?
এই দেখছেন, এই গ্রামে নাকি 4 আনা হিন্দু আছে। এই 4 আনা হিন্দু ভাইরা আমাদের কাছে আমানত। মায়ের কোলে শিশু থাকবে নিরাপদ, বাংলাদেশের ভেতরে আমার হিন্দু ভাইরা থাকবে তেমন নিরাপদ। এজন্য হিন্দু ভাইদেরকে বলি, বাংলাদেশের পক্ষে কাজ করবেন। আপনারা বাংলাদেশপন্থী হিন্দু হবেন, ভারতপন্থী হিন্দু না।
ভারত আপনাদের কেউ না, পার্শ্ববর্তী একটা দেশ, যেই দেশের টার্গেট হচ্ছে তার আশেপাশের ছোট ছোট দেশগুলোকে গিলে খাওয়া। পৃথিবীর মানচিত্রে ইসরায়েল যেমন এক হায়না, পৃথিবীতে ইসরায়েল যার পাশে আছে তার যেমন রাতের ঘুম হয় না, ভারত যার পাশে আসে তার রাতের ঘুম হয় না। ইসরায়েল যেমন তার পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোকে গিলে খেয়ে ফেলতে চায়, ভারতও তার পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোকে গিলে খেয়ে ফেলতে চায়। অন্তত গিলা খাইতে না পারলেও সেখানে তার একজন দালালকে দাঁড় করায় রাখে। আপনারা একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরে আমার বিশ্বাস বর্তমানে যিনি আছেন ডক্টর ইউনূস, লোকটাকে আপনারা সুদখোর বলেন আর ঘুষখোর বলেন, বাংলাদেশের মানুষ, আমার ওই দিন একজন প্রশ্ন করছে, হুজুর আপনি বিগত স্বৈরাচারের বিরুদ্ধে এত কথা বলছেন, এবার একটু সুদখোর ইউনূসের বিরুদ্ধে বলেন। আমি বললাম, বাংলাদেশে বর্তমানে ক্ষুদ্র ঋণ আর বড় ঋণ, ব্যাংকের সুদ আর গ্রামের সুদ, গ্রামে সুদ নাই, আসেনি? আমি বললাম, আমি তো জরিপ করে দেখেছি বর্তমানে বাংলাদেশের 95% মানুষ সুদের সাথে সম্পৃক্ত। কথা কি সঠিক না ব্যাঠিক? ওই পাগল, যেই জাতির 95% মানুষ সুদের সাথে সম্পৃক্ত, ওই জাতির নেতা সুদখোর ইউনূস হবে না তো কি ইমাম মাহাদি হবে? পাগল নাকি তুমি? নিজে সুদখোর, হয় ডাক্তার ইউনূস সুদখোর, তার বিরুদ্ধে কিছু বলেন, তুমি কি করো? আমি এনজিও কর্মকর্তা। মানে সে চায় একজন ইমাম মাহাদিকে, অথচ নিজে খাবে সুদ। এটা কি কোনোদিন হতে পারে? যেই জাতি যেমন ওই জাতির নেতাও হবে তেমন। তুমি সুদ ছেড়ে দাও। ডক্টর ইউনূস হচ্ছে একজন বড় অর্থনীতিবিদ। বাংলাদেশের এখন অর্থনীতি যেই পর্যায়ে দাঁড়িয়েছে, যে ঋণ আমাদের মাথার উপরে, ডক্টর ইউনূসের উপরে যদি আল্লাহর রহমত হয়, আল্লাহ তাআলা মাহাথির মোহাম্মদের মতো ডক্টর ইউনূসকে কবুল করতে পারে এবং ডক্টর ইউনূস বাংলাদেশের অর্থনীতিকে একটা অন্য মাত্রায় নিয়ে যেতে পারে এবং বহির্বিশ্বে আন্তর্জাতিক নেতাদের যতটা শক্ত লবিং দরকার, ওই শক্ত লবিং একমাত্র আছে ডক্টর ইউনূসের। আমেরিকার প্রেসিডেন্ট বলেন, চায়নার প্রেসিডেন্ট বলেন আর রাশিয়ার প্রেসিডেন্ট বলেন, সরাসরি ডক্টর ইউনূস তাদেরকে কল দেওয়ার মতো ক্ষমতা রাখে। সে একজন নোবেল বিজয়ী মানুষ, ভদ্র মানুষ। আপনারা দেখবেন পূর্বে যারা ছিল তাদের মতো ফটর ফটর করে কথা বলে না, তিনি কথা শুনে বেশি, বলে কম। যখনই দেশের কোনো প্রশ্ন, দেশের সামনে কোনো বিপদ আসে, তিনি বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোর নেতাদেরকে ডাকেন। আজকে ডক্টর ইউনূসের আমন্ত্রণে জামাত ইসলামের আমির গিয়েছে, হেফাজতে ইসলাম গিয়েছে, চরমোনাই গিয়েছে, সব দল গিয়েছে, রাম বাম যারা আছে, যত রাজনৈতিক দল আছে সবাই সেখানে গিয়েছে। আমরা কিন্তু আসলে মূলত এটাই চাই। তার কারণ হচ্ছে বিগত দিনে যারা ছিল তারা যখন কোনো সিদ্ধান্ত নিত কাউরে গনত না, কাউরের সাথে কোনো পরামর্শ নাই, আমি নিজে যা ভালো তাই করব, হইলে হইল, না হইলে হইল।
এটা স্বৈরাচারী মনোভাব। কারণ দুনিয়ার সব ভালো আমার মাথায় আসবে, এটা কিন্তু নাও হতে। ডক্টর ইউনূসের উপরে আমাদের বিশ্বাস আছে, আস্থা আছে। আপনারা একটু ধৈর্য ধরেন, তিনি একজন অর্থনীতিবিদ। আমার বিশ্বাস বাংলাদেশের ভাঙা অর্থনীতিকে তিনি চাঙ্গা করতে পারবেন। আপনারা একটু ধৈর্য ধরেন, মাত্র তো বিয়ে হয়েছে, 9 মাস 10 মাস 1 বছর সময় দেন, বাচ্চা কাচ্চা এরপরে আসবে। বিয়ে হয়েছে সপ্তাহখানেক যায় নাই, এখনই খালি যদি নাতির মুখ দেখার জন্য ছেলের বউরে গুতান, এটা হবে যেমন একটা বোকামি। ডক্টর ইউনূসকে এই মুহূর্তে সোনার বাংলা উপহার দিয়ে দাও, এটা বলাটাও তেমন বোকামি। সময় দেন, সময় দেন, নিজে ভালো হন, সময় দেন, নিজে ভালো হন, নিজে সমাজ ভালো করেন। ডক্টর ইউনূসকে আমরা সময় দিচ্ছি এবং যদি প্রয়োজন হয় তিনি আরো কিছুদিন ক্ষমতায় থেকেও যদি বাংলাদেশকে পরিষ্কার করতে পারে, দুর্নীতিমুক্ত করতে পারে, সেজন্য সময় দেওয়ার দরকার আছে না নাই? ভারতীয় কোনো ষড়যন্ত্রে আমরা পা দিব? সর্বশেষ দেশের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যারা অবস্থান নেয়, সে যেই দলের হোক না কেন, তাকে আমরা ঘৃণা ভরে বয়কট করব, তার সাথে কোনো সম্পর্ক আমাদের নাই, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলোকে আমাদের বুঝে আমল করার তৌফিক দান করুক। আমরা বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। আমরা মোনাজাত করে একসঙ্গে বিদায় হব ইনশাআল্লাহ। তাবারক কি মোনাজাতের পরে? শোনেন, বিভিন্ন জায়গায় মোনাজাতের মধ্যে তাবারক দিয়ে দেয়, এটা খারাপ জিনিস। তাহলে মোনাজাতের যে আবেগ, এটা নষ্ট হয়ে যায়। মোনাজাত করে মানুষ, এই আমার প্যাকেটটা দেন, এই আল্লাহ।